স্ত্রীর যোনিপথ ছাড়া কোথায় কোথায় মিলন করা যায়, আজকে এই জায়গা সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। অনেকগুলো জায়গা রয়েছে, এছাড়া হচ্ছে অনেক ভুল সিদ্ধান্ত বা ভুল জায়গায় দেখা যায় আমরা মিলন করে থাকি, এতে করে দেখা যায় স্ত্রীর অনেকগুলা রোগ হতে পারে। জেনে শুনে এই রোগগুলা কখনো করা উচিত নয়। একজন মানুষ বিবাহ করার পরে স্বামী স্ত্রী মিলনের মাধ্যমে বাচ্চা হবে, স্বামী স্ত্রী মিলন করবে, এটা একটা নর্মাল প্রসেস, এটাকে আপনি খারাপ দৃষ্টিতে দেখার কোনো যুক্তি নেই। তবে অনেক সময় দেখা যায় যে ভুলভাল মিলন করার ক্ষেত্রে দেখা যায় যে অনেকের অনেক বেশি অসুস্থ হয়ে যায়, অনেক অসুখ বিসুখ অনেক সৃষ্টি হয়ে থাকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে চেষ্টা করব শেয়ার করার যে স্ত্রীর যোনিপথ ছাড়া অর্থাৎ মাসিক রাস্তা ছাড়া কোন কোন জায়গায় মিলন করে আপনি সেম তৃপ্তি লাভ করতে পারবেন, এবং পাশাপাশি শেয়ার করব কোন কোন ভুল জায়গায় মিলন করা ঠিক না, এক্ষেত্রে কোন কোন ধরনের রোগ হতে পারে, কোন ধরনের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। একটু আগে যেটা বলেছিলাম যে একজন পুরুষ একজন নারীকে বিয়ে করার মাধ্যমে তার রিলেশনের মাধ্যমে মিলনের মাধ্যমে একটা বাচ্চা হবে, এটা একটা নর্মাল প্রসেস, এটা সবারই হয়ে আসছে, হবে, এটাই স্বাভাবিক। তবে এটা নিয়ে খারাপ কমেন্ট করা বা খারাপ মন্তব্য করার কিছু নেই, অনেক হয়তো বিষয়টা জানে না, সেজন্য হচ্ছে আজকের এই ভিডিওতে শেয়ার করা। প্রথমে আমরা জানবো যে কোন কোন জায়গায় মিলন করা ঠিক নয়, কী কী ক্ষতি হতে পারে, কোন ধরনের রোগ হতে পারে। এক নম্বর হচ্ছে মাসিক যদি চলাকালীন থাকে সেই সময়টাতে মিলন করা একেবারে বাধা রয়েছে, সেটা ধর্মীয় দিকে বলেন বা শারীরিক দিকে বলেন, দুদিকেই বাধা প্রদান করা হয়ে থাকে। কারণ যদি আপনি ওই সময়টাতে মিলন করেন তাহলে ব্লিডিংয়ের পরিমাণ অনেক বেশি বাড়তে পারে, মেয়েদের অনেক বেশি যন্ত্রণা হতে পারে, পাশাপাশি হচ্ছে অনেক বেশি দুর্বল হয়ে যেতে পারে, ব্যথা অনুভব করতে পারে, অনেক বেশি পেইন হয় সেই জায়গাটায়। ধর্মীয়ভাবে এই জায়গাটা একেবারে নিষেধ রয়েছে। চেষ্টা করবেন ওই সময়টাই যেন কোনোভাবে কোনো পুরুষ যেন মাসিক চলাকালীন সময় রিলেশন না করে। দুই নম্বর হচ্ছে যে অ্যানাস, যেটা আমরা বলে থাকি পায়খানা রাস্তা, এই জায়গাটায় কখনো মিলন করতে যাবেন না। অনেক পুরুষ রয়েছে যে ইচ্ছা বা অনিচ্ছায় বা শখের বশে হলো চেষ্টা করে যে যে অ্যানাস বা পায়খানা রাস্তায় মিলন করার জন্য। এই অ্যানাস বা পায়খানা রাস্তা এক্ষেত্রে যদি আপনি মিলন করেন, মিলন করে বীর্যপতন করেন, দেখা যাবে অ্যানাসের যে লেয়ার অর্থাৎ পায়খানার যে লেয়ারগুলো রয়েছে সেই লেয়ারগুলো কিছু অংশ ছিঁড়ে যেতে পারে, সেখানে আপনার ফিশার ফিস্টুলা সহ ইনফেকশন হতে পারে, পালস হওয়ার সম্ভাবনা থাকে, বা দীর্ঘদিন যদি এই প্রক্রিয়া চলে তাহলে কিন্তু আপনার দেখা যাবে যে ক্যান্সার সেল অনেক সময় রূপান্তরিত হতে পারে। মাসিকের রাস্তা বাদে তিন নম্বর যে জায়গাটায় ছেলেরা বীর্যপতন করে, বীর্যপাত করে, সেটা হচ্ছে ওরাল। ওরালে বীর্যপাত করতে অনেক বেশি পছন্দ করে অনেক ছেলে। তবে এক্ষেত্রে লক্ষ্য রাখবেন, অনেক সময় দেখা যায় যে আমাদের নিচের যে পার্টগুলো রয়েছে অর্থাৎ ইঙ্গুইনাল পার্টগুলো হাইজিনিকটা অনেক বেশি মেনটেন হয় না, যেহেতু এই জায়গাটা আলো বাতাস খুব কম পায়, সেক্ষেত্রে অক্সিজেনটা খুব কম প্রবেশ করে, সেই জায়গায় অনেক বেশি ফাঙ্গাল ইনফেকশন হতে পারে।
যদি কোনো ক্রমে আপনার মুখে ফাঙ্গাল হয়, অর্থাৎ পেনিসের মাধ্যমে সেটা ঢোকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ফাঙ্গাল ইনফেকশন হতে পারে, ওরাল থার্স্ট হতে পারে, পাশাপাশি মুখের আলসার হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। এছাড়া হচ্ছে যদি কোনো কারণে বীর্যপাতটা মুখের ভিতরে হয়, পেটে যায়, সেক্ষেত্রে আপনার পেটের অনেক বেশি অসুখ বিসুখ হতে পারে। স্ত্রীর যোনিপথ ছাড়া যে দুইটা জায়গায় মিলন করে আপনি বীর্যপতন করতে পারবেন বা আত্মতৃপ্তি লাভ করতে পারবেন, এর মধ্যে এক নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে ফোর প্লে করা। ধরুন কোনো স্ত্রী সে প্রেগনেন্ট রয়েছে অথবা সে মাসিক চলাকালীন, সেই সময়টা যদি আপনার খুব ইচ্ছে হয় বীর্যপতন করার জন্য, সেক্ষেত্রে আপনি ফোর প্লেটা অবলম্বন করতে পারবেন। ফোর প্লে হচ্ছে আপনার স্ত্রী দ্বারা আপনার বিয়ের সঙ্গে মৈথুন করা, আদর করা, এই ধরনের মাধ্যমে কিন্তু আপনার যৌনতৃপ্তির আত্মতৃপ্তি লাভ করতে পারেন। দেখা যাবে যে সেক্ষেত্রে আপনার সময়টা একটু বেশি লাগতে পারে, কিন্তু এটা করেও আপনি আনন্দ লাভ করতে পারেন যদি আপনি ইচ্ছে করেন। এতে করে আপনার স্ত্রীর অন্যান্য যে সমস্যা হওয়ার কথা ছিল সেগুলো কিন্তু হবে না যদি এভাবে আপনার বীর্যপতন করেন ফোর প্লের মাধ্যমে। দুই নম্বর যে উপায়টা রয়েছে সেটা হচ্ছে মহিলাদের যে বেস্ট রয়েছে সে বেস্টের আশেপাশে যদি আপনার পেনিস দিয়ে একটু আনন্দ উপভোগ করেন, সেটা অবশ্যই আপনারা জানেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার বীর্যপতন হতে পারে। সেটা কিন্তু আপনার ফিজিক্যালি বা মিলনের মাধ্যমে যে আত্মতৃপ্তি লাভ করতেন সেটার থেকে অনেক গুণ বেশি এখানে আনন্দ পাওয়া যায়। অনেকেই রয়েছে যে এ ধরনের আত্মতৃপ্তিতে অনেক বেশি আনন্দ পায়, বিশেষ করে মিলনের মাধ্যমে যে আত্মতৃপ্তি লাভ করেন এর থেকে অনেক বেশি আনন্দ এটা থেকে পাওয়া যায়। আপনি আত্মতৃপ্তি লাভ হলো, বীর্যপতন হলো, বীর্যপাত হলো, পাশাপাশি হচ্ছে আপনি আনন্দ লাভ করলেন, আপনার এবং আপনার স্ত্রী দুজনেই এই মিলনটাতে পুরুষের থেকে স্ত্রী আনন্দ তৃপ্তি অনেক বেশি পেয়ে থাকে। ধন্যবাদ সকলকে, এই ছিল আজকের মতো ভিডিও। আপনার যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন এবং নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।